হে গাইস, কেমন আছো তোমরা সবাই? তোমাদের কাছে আজকে একটা নতুন শর্ট ভিডিও নিয়ে চলে এসেছি। তো রাত 11টার সময় আমার মনে পড়লো একটু কালকে আইসক্রিম খাবো, তার জন্য ঘরে দেখলাম পিনাট বাটার আর দুধ আছে। পিনাট বাটারটা একদম তলায় পড়ে আছে, বলতে গেলে নেই। সেটাকে আমি একটু কাচের বাটিতে নিয়ে দুধ দিয়ে ঘুটে নেব। তার আগে আইসক্রিমের বোলটার মধ্যে একটু দুধ ঢেলে নিয়েছি আর এটাকে ভালো করে ক্রিম করে নেব। এরকম ক্রিম হয়ে গেছে। এবার এইটাকে সেই দুধটা ঢেলেছি ওইটার মধ্যে দিয়ে দেবো, যাতে একটু আইসক্রিমটা খেতে বাদাম বাদাম লাগে। তো একটুখানি পড়েছিল তলায়, ওটা আমি একটু চেটে পুটে খেয়ে নিয়েছি। কী করবো, ডিব্বাটা ফেলে দেবো, তার থেকে আমি একটু খেয়ে নিই। আর এটা কালকে সকালবেলাতে আমি আইসক্রিমটা বের করব। আর আজকে আমি এটা ফ্রিজে রেখে দেবো, সারা রাত ধরে ডিপে ফ্রিজে রেখে দেবো। এবার ওর মধ্যে তো আমি একটু দলা মতন করে পিনাট বাটার দিয়েছি। এবার ওটাকে চামচ দিয়ে ভালো করে ঘুটে নেবো, যাতে আইসক্রিমটা চারিদিকেই লাগে। এবার কাঠিগুলোতে একটু পিনাট বাটার লাগিয়ে নিয়েছি। সারা রাত এবার ফ্রিজে রেখে দেবো এটা। আর সারা রাত পর কালকে সকালবেলাতে আমি এটা খুলবো। তো ঘুমিয়ে নিই, সকালে দেখা হচ্ছে। সকালে আমি এটা বের করে নিয়ে ভাবছি হবে কি হবে না, একটু জলের মধ্যে এটা চুবিয়ে রেখে দিয়েছি যাতে এটা খুলে যায় ভালো মতন। তো জলের মধ্যে থেকে এবার টানছি, খুলছেই না, মানে ভালোই বরফ হয়েছে। আর এই দেখো ফাইনালি আইসক্রিমটা কত সুন্দর হয়েছে। ভাল লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর তোমরাও করে খেও।